তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি দক্ষের যজ্ঞস্থল বা দক্ষ রাজার বাড়িতে আমি এখন চলে এসেছি। আর ভিতরে আমি এখন প্রবেশ করে গিয়েছি। আর একটু সামনে মন্দিরগুলো একটু দেখে নিন। এই দেখা পাচ্ছেন যে এখানে একটা মন্দির রয়েছে, এই একটা রয়েছে, আর এইদিকেও মন্দির রয়েছে, দেখে নিন। এইদিকে সামনে রয়েছে হনুমানজির মন্দির রয়েছে, আর এই হচ্ছে মেন মন্দির। এটা মেন মন্দিরে, এটা দক্ষ রাজার বাড়ির মেন মন্দির এটা রয়েছে। আর আমি যদি আমার বাঁ দিকটা দেখাই, এই সাইডটা দেখাই, তাহলে এদিকে গেলে দেখা পাবেন যে গঙ্গা নদী বয়ে চলেছে। আর আমাদের যদি আমরা যে মেন মন্দির রয়েছে এটা, এর ভিতরে প্রবেশ করতে গেলে আমাদের বাঁ সাইড দিয়ে এদিক দিয়ে যেতে হবে। আর চলুন, তার আগে আপনাদেরকে একটু গঙ্গা নদীর পাশ দিয়ে ঘুরিয়ে আনি। তো চলুন যাওয়া যাক আগের দিকে। আর তো আগের দিকে যাই, চলুন। আর অনেকের মনে প্রশ্ন থাকে যে দক্ষ রাজা কে? তো আমি বলে দিই, সতীর বাবা, সতী বলুন বা দুর্গা বলুন, দুর্গা মাতা বলুন, ওনার বাবা দক্ষ রাজার বাড়িতে আমরা চলে এসেছি এখন। আর এদিকে গঙ্গা রয়েছে, চলুন গঙ্গা নদী থেকে একটু দেখিয়ে আনি, চলুন কেমন কি স্রোত রয়েছে একটু দেখাচ্ছি, চলুন বা আগের দিকে যাই। আর এদিকে কাজ হচ্ছে এখন পাথরের, দেখা পাচ্ছে কতটা পরিমাণ টান, দেখুন খালি গঙ্গা জলের টানটা দেখে নিন একটু খালি, দেখা পাচ্ছে গঙ্গা নদীর কতটা স্রোত দেখুন।